প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ 18 জুলাই রোজ বৃহস্পতিবার। আমাদের 22টি গরু বিক্রি হয়েছে। 22টি গরুর মধ্যে 8টি গরু এখন পাঠিয়ে দিচ্ছি বগুড়ায় বি লাইভ স্টক অ্যাগ্রো ফার্মে। তো এই 8টি গরু তিনি সবগুলো শাহিওয়াল গরু ক্রয় করেছেন। এই 8টি গরু আমরা পাঠিয়ে দিচ্ছি আরিফুল রাখালের মাধ্যমে। এই 8টি গরু ক্রয় করেছেন AB live stock agro farm. তো তার খামারে বেশ কিছু গরু আমাদের রয়েছে। ইতিপূর্বেও আমরা বেশ কিছু গরু আমরা পাঠিয়ে দিয়েছি এবং রাতে কিছু গরু যাবে কুমিল্লা, চাঁদপুর এবং মুন্সিগঞ্জে কিছু গরু যাবে রাত্রে, সেটিরও ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের নতুন কিছু কালেকশন রয়েছে, পরবর্তীতে আমরা আসলে নতুন কালেকশন আমরা দেওয়ার চেষ্টা করব। কিন্তু আজকে সারা দেশেই ইন্টারনেট সংযোগ ধীরগতি চলতেছে, তো সেজন্য আসলে আমাদের নতুন কালেকশনের ভিডিও আজকে সন্ধ্যায় অথবা আগামীকাল দিয়ে রাখবো। তো আজকে 8টি গরু পাঠিয়ে দিচ্ছি এবি লাইভ স্টক অ্যাগ্রো ফার্মে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।